হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের সাথে শেয়ার।
মিরাজ তোকে স্যালুট, আমার জীবনে এমন সুন্দর জয় দেখিনি। দীর্ঘ পনেরো বছর পর ওয়েস্ট ইন্ডিজকে হারানো দেখে মেহেদী মিরাজকে প্রশংসা ভাসিয়ে যা বললেন সাকিব আল হাসান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বাংলাদেশের ক্রিকেটের নতুন সূর্যোদয়। আজকের ভোরটা ভিন্ন এক খুশির সংবাদ নিয়ে হাজির হলো বাংলাদেশ ক্রিকেট দল। সেই সাত সমুদ্র তেরো নদী ওপারে ওয়েস্ট ইন্ডিজের জামাইকায় হয়তো নতুন এক নয়া ইতিহাস লিখল বাংলাদেশ। শুধু নয়া ইতিহাস নয়, দীর্ঘ পনেরো বছর পরে জয়ের ধারায় ফিরল বাংলাদেশ। তাও আবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ওয়েস্ট ইন্ডিজকেই ধবল ধোলাই করে হারালো। চতুর্থ দিনের ঘটনা, জাকির আলী দুর্দান্ত ব্যাটিং করছিলেন। একানব্বই রানে তিনি অবশ্য আউট হলেন সেঞ্চুরির আক্ষেপ নিয়ে। ওয়েস্ট ইন্ডিজকে দুইশো ছিয়াশি রানের লক্ষ্যমাত্রা ছুড়ে দিয়েছিল বাংলাদেশ। জবাবে তাইজুল ইসলাম, তাসকিন আহমেদের অ্যাটাকিং বোলিং। তাইজুল দেখালেন ঘূর্ণি জাদু, তাসকিন আহমেদ দেখালেন তার পেস গতি, যার ফলে ওয়েস্ট ইন্ডিজকে একশো পঁচাশি রানে গুটিয়ে দিয়েছিল বাংলাদেশ। বাংলাদেশের ঐতিহাসিক জয়টা ছিল একশো এক রানের। দীর্ঘ পনেরো বছর পরে ওয়েস্ট ইন্ডিজের মাটিতে বাংলাদেশের এমন জয় দেখে আবেগে আপ্লুত হয়ে পড়লেন সাকিব আল হাসান। এক সংবাদ সম্মেলনে কথা বলেছেন এবং নিজের ভেরিফাই ফেসবুক পেজে বাংলাদেশকে শুভেচ্ছা জানিয়ে একটা পোস্ট করেছিলেন সাকিব আল হাসান। সেইখানে মেহেদী হাসান মিরাজকে রীতিমতো প্রশংসায় ভাসাতে ভোলেননি এই সাকিব আল হাসান। সাকিব আল হাসান আরও জানান, ভবিষ্যতের জন্য মেহেদী হাসান মিরাজ হবেন একজন ভালো ক্যাপ্টেন।